আসসালামু আলাইকুম সবাইকে, অনেকদিন পরে ফিরে এলাম আবারও আপনাদের সাথে। Instagram দিয়ে আপনারা কি ঘরে বসে ডেইলি একশো টাকা ইনকাম করতে চান? যদি চান তাহলে অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন কিভাবে ইনকাম করা যায়। আমি এসে আপনাদের কাছে নিয়ে এসে পড়েছি ইজি ফার্মার পাস। এখানে আপনারা প্রতি Instagram create করে zero point zero two cent পাবেন। এটা পরে উইথড্র করে বাইন্যান্সে সেল দিতে পারবেন। এখানে কি করতে হবে দেখি, এখানে বটটা চালু করবেন আগে আমার চ্যানেলে, কারণ এটা হচ্ছে আমার চ্যানেল। এই চ্যানেলের মধ্যে অনেক কিছুই দিয়ে থাকি, অবশ্যই আমার চ্যানেলের জয়েন করে ফেলবেন। এটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, অবশ্যই জয়েন করে ফেলবেন। এখানে কিভাবে কি কত আপডেট হবে সব কিছুই দেওয়া হবে। এখানে শুধু জয়েন করে এখানে লিঙ্কের উপরে টিপ করবেন, ট্যাপ করার পরে এরকম ইন্টারফেস আসবে। পরে এখানে আপনার ব্যালেন্সে টিপ দিয়ে ব্যালেন্স দেখতে পারবেন। আমার এখানে তেরো সেন্ট আছে। হ্যাঁ, এখানে টাস্কের উপরে ট্যাপ করলে আপনারা পরে আবার ক্রিয়েট Instagram account এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর স্টারে ট্যাপ করবেন। একটা ট্যাপ করার পর এখানে আপনাদের কয়েকটা ইনফরমেশন দিচ্ছেন, এই ইনফরমেশনের বেস করে আপনাদের ইনস্টাগ্রামটা ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, এখন এটা ক্রিয়েট করার জন্য আমরা not VPN use করবো। আমি আমার পেড ভিপিএন ইউজ করতেছি। আপনারা যদি পেড ভিপিএন আমার থেকে বাই করতে চান অবশ্যই বাই করতে পারেন। এটা আমি আমাকে ইনবক্স করবেন, ইনবক্সের মাধ্যমে এখান থেকে আমার কিনতে পারবেন। পেড ভিপিএন ব্যবহার করলে অনেক অনেকগুলো Instagram create করা যায়। আমি আনলিমিটেড Instagram create করতে পারবো। এখানে আমি ইন্দোনেশিয়াটা সিলেক্ট করে নিই। ইন্দোনেশিয়া সিলেক্ট করা হয়ে গেছে, একটু ওয়েট। ইন্দোনেশিয়া সিলেক্ট করা হয়ে গেছে আমার। এখন আমরা ইয়াতে চলে যাব, সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর টাইম সিলেক্ট, টাইম লিখবো। টাইম লিখলে এখানে টাইম জোন এসে পড়বে। টাইম জোন আসার পরে এখানে বাংলাদেশি যে টাইম জোনটা আছে ওখানে চেঞ্জ করে আমি ইন্দোনেশিয়া দিয়ে দিব। ইন্দোনেশিয়া দিয়ে দিচ্ছি। এখানে উপরেরটা জাকার্তা, এখানে এটা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর আমি চলে যাব আমার ইনস্টাগ্রামের ভিতরে। এখন আমরা ইনস্টাগ্রামে ঢুকে গেছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করবো। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আমি সাইন আপ উইথ ইমেল দিয়ে দিব। দেওয়ার পরে ওখান থেকে যে ইমেলটা পাবো আমি ইমেলটা কপি করে নিয়ে আসি। এখানে ইমেল পাসওয়ার্ড লগইন মানে হচ্ছে ইউজার নেম যেটা আছে ওখানের জায়গায় আমি লগইনের এটা দিয়ে দিব। হ্যাঁ, আর ইমেলটা নিয়ে নিচ্ছি আর ফার্স্ট নেমটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি আমার এখানে চলে আসবো। আসার পর আমি এখানে ইমেলটা দিয়ে দিব। এটি স্কিপ মেল ব্যবহার হচ্ছে এখানে। ইমেলটা দেওয়া দেওয়ার পর এখানে কন্টিনিউ টিপ দিব। এখানে একটা কোড যাবে আমাদের বটের মধ্যে। গেট করে টিপ দিব। একটু ওয়েট করতে হবে আমাদের কোডটা আসার জন্য। আমাদের কোডটা এসে পড়েছে। এখানে কোডটা দেখে ওখানে যা বসাই দেবে, শুধু ওখানে চলে যাব। কন্টিনিউ হচ্ছে। এখানে এখন পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা কপি করে নিয়ে আসি। পাসওয়ার্ডটা কপি করা হয়ে গেছে। এখন এখানে চলে যাব, পাসওয়ার্ডটা এখানে বসে দিব। পাসওয়ার্ডটা বসে দিলাম। এখানে একটা ডেট দিয়ে দিবেন, আমার মতো আমি দিয়ে দিচ্ছি। পরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফার্স্ট নেমটা দিয়ে দিবেন যেটা কপি করা হচ্ছে।
এই যে এখানে আমি যেই লগ ইনটা দেওয়া আছে ওই লগ ইনটা এখানে বসাই দিব, নাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না, ঠিক আছে? এখানেই লগ ইনের এটা বসাই দেওয়া লাগবে, লগ ইনটা এখানে বসাই দিই। লগ ইনটা এখানে বসানো হয়ে গেছে। এখন নেক্সটে ক্লিক করব, পরে I এগ্রিতে ট্যাপ করার পর এখানে একটু ঘুরবে, পরে আসে এই যে আমাদের ক্রিয়েট করা হয়ে গেছে একটা Instagram account. এখন স্কিপে ট্যাপ করব। এটা আমাদের পেমেন্টটা দিবে হচ্ছে এক ঘন্টা তিন মিনিট পরে আমাদের সোজা বটের মধ্যে আপনার zero point zero two cent দিয়ে দিবে, ঠিক আছে? এখানে স্কিপ স্কিপ করতে থাকবেন, তারপর গটিটা টিপ দেওয়ার পর প্রোফাইলে চলে যাবেন, পর থ্রি ডটে টিপ দিয়া থ্রি লাইন, পরে অ্যাকাউন্ট সেন্টারে টিপ দিবেন, দেওয়ার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে not now, password and security tap করার পর এখানে টু ফ্যাক্টর অথেন্টিক আছে, পর আবার একটু ট্যাপ করবেন, প্রোফাইলের উপরে ট্যাপ করার পর এখানে আসা পড়বে অথেন্টিক অ্যাপ, এখানে নেক্সটে টিপ দিবেন, এখানে একটা কি দিবে আপনাদের, এই কিটা কপি করবেন, ঠিক আছে? নেক্সটে টিপ দেন আগে, পরে আপনারা বোর্ডে চলে যাবেন। বোর্ডে যাওয়ার পর এখানে আপনারা এই কিটা বসাই দিবেন। কিটা বসানোর পর এখানে আপনাদের একটা কোড দিয়ে দিবে তিনশো তিরিশ পাঁচশো দুই, তিনশো তিরিশ পাঁচশো দুই কোডটা দেওয়া হয়ে গেছে। এখন নেক্সটে টিপ দিব, আমাদের অথেন্টিক ভেরিফিকেশন মানে টু ফ্যাক্টর ভেরিফিকেশন ডান হয়ে গেছে। এখন ডানে ট্যাপ দেবো। ট্যাপ করার পর আপনারা বোটে চলে যাবেন। বোটে যাওয়ার পর অ্যাকাউন্ট রেজিস্টার এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দুইটা টিপ দিয়েছি। এখন আমাদের এক ঘন্টা পর এখানে আমাদের পেমেন্টটা এই বটের মধ্যেই দেওয়া যাবে। তাই অবশ্যই আপনারা যেভাবে করছি কাজগুলো অবশ্যই ফলো করবেন, না বুঝলে আবার দেখবেন ভিডিও। দেখার পর আমাদের এই বটের লিঙ্ক অ্যান্ড আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই জয়েন করবেন। এখানে খুবই সহজেই ইনকাম করে যায়, ঘরে বসে যদি ডেলি একশো দুশো টাকা ইনকাম করা যায়, এটাই আলহামদুলিল্লাহ। তাই সবাই অবশ্যই কাজগুলো করে ফেলবেন। সমস্যা যদি হয় তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন আপডেট।